আজকের ভিডিওতে আমরা কথা বলবো তিস্তা ব্যারেজ নিয়ে। এটি কোথায় অবস্থিত, কেন তৈরি হয়েছে এবং এর চারপাশের প্রকৃতির সৌন্দর্য কেমন তা জানবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তিস্তা ব্যারেজ বাংলাদেশের লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় অবস্থিত। এটি তিস্তা নদীর উপরে নির্মিত। এটি দেশের বৃহত্তম ব্যারেজ প্রকল্প। ব্যারেজটি মূলত বন্যা নিয়ন্ত্রণ, নদী প্রবাহ নিয়ন্ত্রণ এবং পানির সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য তৈরি করা হয়েছে। এর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো উনআশি সালে এবং প্রথম ধাপ সম্পূর্ণ হয় উনিশশো নব্বই সালে। তিস্তা ব্যারেজ নির্মাণ করেছে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড। এটি বিশাল একটি কাঠামো, যেখানে অনেকগুলো গেট রয়েছে, যা দিয়ে পানির প্রবাহ নিয়ন্ত্রিত হয়। তিস্তা ব্যারেজের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোরম। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন অসংখ্য ভ্রমণপ্রেমী এখানে ঘুরতে আসে। বিশেষ করে বিকেলে সূর্যাস্তের সময় ব্যারেজ ও নদীর পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকরণ। ব্যারেজের পাশে বিস্তীর্ণ বালুচর রয়েছে, যা দেখতে খুব সুন্দর। শীতকালে এখানে প্রচুর অতিথি পাখি দেখা যায়। নদীর স্বচ্ছ পানি আর বাতাসের ছোঁয়া পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। পর্যটকরা এখানে নৌকা ভ্রমণের সুযোগ পায়। এছাড়া স্থানীয় বাজারে নদীর তাজা মাছ পাওয়া যায়, যা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। তিস্তা ব্যারেজের আশপাশে অনেক গ্রাম রয়েছে, যেখানে স্থানীয় মানুষের জীবনযাত্রা এই নদীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিস্তা ব্যারেজ প্রকল্প এলাকাটি বাংলাদেশের অন্যতম সুন্দর স্থান, যা প্রকৃতি ও প্রকৌশলের এক অনন্য সংমিশ্রণ। এটাই ছিল তিস্তা ব্যারেজের উপর আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।